রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমদানি পণ্য মজুত রাখার কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। এর দুদিন আগে Chattogram রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলে আগুন লেগে পুড়ে গেছে একটি পোশাক কারখানা ভবন। পরপর ঘটা এসব অগ্নিকাণ্ড কেবল কাকতালীয় নয়, বরং এতে রয়েছে বড় নাশকতার আঁচ। দফায় দফায় এমন বড় অগ্নিকাণ্ড কোনোভাবেই স্বাভাবিক নয়। বিশেষ করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, যেখানে সার্বক্ষণিক মনিটরিং থাকার কথা। সেখানে আগুন লাগলেও এতক্ষণ ধরে জ্বলার কথাও নয়। বিমানবন্দরের ভেতরেই ফায়ার সার্ভিসের নিজস্ব ইউনিট রয়েছে। তারা সাধারণত বিমানের আগুন নেভাতে সক্ষম। এত শক্তিশালী ইউনিট থাকা সত্ত্বেও আগুন নিয়ন্ত্রণে এতটা সময় নেওয়া কর্তৃপক্ষের গাফিলতির দিকেই ইঙ্গিত দিচ্ছে। ঘন ঘন আগুন লাগার ঘটনায় নাশকতার আলামতও থাকতে পারে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন নেভানোর সবকিছু থাকা সত্ত্বেও তা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া অপ্রত্যাশিত এবং অস্বাভাবিক। সম্প্রতি যেভাবে একের পর এক বড় অগ্নিকাণ্ড ঘটেছে, তাতে দেশের অর্থনীতি দুর্বল করার কোনো পায়তারা চলছে কিনা সেটি এখন দেখার বিষয়। দুর্ঘটনার আড়ালে নাশকতা লুকিয়ে থাকতে পারে।